আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখনও আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরে আবেদন করেন নাই চারশো নয়টি পদের বিপরীতে, তারা এই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখে ফেলুন। তো চলুন শুরু করা যাক। এখানে যে প্রথম পদটি রয়েছে সেটা হচ্ছে কাম কম্পিউটার অপারেটর। বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা মোট উনত্রিশটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং বাংলা ও ইংরেজিতে সার্টিফিকেট গতি প্রতি মিনিটে যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দ। নাম্বার দুই, নকশাকার। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। মোট পদ একচল্লিশটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এই পদটি অনেকে সম্পূর্ণভাবে ক্লিয়ার না, আমি এই পদটি সম্পর্কে ভালোভাবে বলছি। মূলত যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদি নকশাকার অথবা আর্কিটেকচার সাবজেক্টে পড়াশোনা করেছেন, আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা এসএসসির পর বিভিন্ন টেকনিক্যাল স্কুল থেকে বা টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে ছয় মাস মেয়াদি বা তিন মাস মেয়াদি এই নকশাকার ট্রেডে আপনারা ট্রেনিং করেছেন, আপনারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এরপরের পদটি হচ্ছে কার্য সহকারী। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে মোট পদ কিন্তু অনেক বন্ধুরা, একশো চুয়াল্লিশটি। তো আপনারা যারা ছাব্বিশ সালে একটি চাকরি নিশ্চিত করতে চান, তো আপনাদের জন্য আমি মনে করব গণপূর্ত অধিদপ্তরের এই সার্কুলারটি হতে চলেছে একদম খুব ভালো মানের একটি circular. আর এই একশো চুয়াল্লিশটি পদের বিপরীতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। নাম্বার চার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানেও বন্ধুরা এখানে একটা হিউজ পরিমাণ পদ রয়েছে, মোট ছিয়াত্তরটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও বিশ শব্দ। এবং নাম্বার পাঁচ নাম্বারে যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী বন্ধুরা। তো এখানে মোট পদের সংখ্যা একশো উনিশটি, একদম হিউজ পরিমাণ একটি পদ এখানে রয়েছে বন্ধুরা। এর বেতন স্কেল শুরু হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়ে এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উত্তীর্ণ। তো বন্ধুরা, এই মেগা সার্কুলারটি আপনাদের ছাব্বিশ সালে একটি মেগা circular হতে পারে বন্ধুরা। মোট এখানে পদ রয়েছে চারশো নয়টি। তো চলুন এখন দেখা যাক কীভাবে আবেদন করতে হবে আর আবেদনের শর্তসমূহ কী কী।
এক দশ দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক নাম্বার এক হতে চার পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে এগুলো বেশি ইম্পর্টেন্ট না বন্ধুরা। এরপরে আমরা চলে যাচ্ছি কিভাবে আবেদন করতে হবে। এ নিয়োগ বিজ্ঞপ্তি গণপূর্ত অধিদপ্তরের নিজস্ব website W W W dot P W D dot gov dot বিডিতে পাওয়া যাবে। আবেদনপত্র অনলাইনে গ্রহণ করা যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমার শুরুর তারিখ ও সময় এক দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, যা অলরেডি শুরু হয়ে গেছে বন্ধুরা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় একত্রিশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের একত্রিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত লাস্ট ডেট বন্ধুরা। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণন আশি পিক্সেল ও রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল। অর্থাৎ বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনাদের যে স্বাক্ষরটি লাগবে সেই স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ হবে আশি, আর আপনাদের যে পাসপোর্ট সাইজের ছবি সেটার দৈর্ঘ্য হবে তিনশো গুণন তিনশো। আবেদনকারী শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা ইত্যাদি সংক্রান্ত সনদের কপি আবেদনের সাথে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তীতে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূর্বকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। এগুলো আর দরকার নেই বন্ধুরা। এরপরে পরীক্ষার ফি প্রদান কীভাবে করব সে বিষয়ে একটু এখানে একটু বলা আছে। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি আবেদন কোড, ছবি এবং স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। প্রার্থী উক্ত অ্যাপ্লিক্যান্টস কপি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। ফর্ম পূরণ করে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে অনলাইনে ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং সার্ভিস চার্জ চার টাকা সহ মোট একশো চার টাকা অনলাইনে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখা গেছে অনেকে শুধুমাত্র আবেদন করেন কিন্তু পেমেন্ট করে না, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানে এই আবেদনটি কিন্তু বাতিল বলে গণ্য হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি আবারও বলবো, আপনারা যারা এই সার্কুলারে এখনও আবেদন করেন নাই তারা দ্রুত এই সার্কুলারে আবেদন করে ফেলুন, আর মাত্র সময় খুব বেশি নাই বন্ধুরা। তো বন্ধুরা, তো ভিডিওটি শেষ হওয়ার আগে আপনারা যারা সরকারি চাকরির নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বন্ধুরা। মূলত এই চ্যানেলে আজকে আমি প্রথম ভিডিও আপলোড করলাম এবং আজকের পর থেকে এই চ্যানেলে সরকারি চাকরি, বেসরকারি চাকরি, সকল ধরনের চাকরির circular আমি এই চ্যানেলে আপলোড করব। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।